আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার, আমিও ভালো আছি আপনাদের এই দোয়ায়। তো ভিউয়ার, আজকে আপনাদেরকে দেখাবো বাইন্যান্স থেকে আপনি কীভাবে ডলার কিনবেন। আপনি চাচ্ছেন হয়তো বা বাইন্যান্সে ডলার কিনতে, বিকাশের মাধ্যমে হোক, রকেটের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে, তো আপনি কিনতে পারতেছেন না। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, আপনি কিভাবে ডলার বাই সেল করবেন অথবা সেল করবেন অথবা কিনবেন কিভাবে, সেটা আজকে আমি দেখাবো। প্রথমত বলে রাখি, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেননি তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়। তো অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্টটি খুলে নেবেন। এরপর এখন দেখিয়ে দিচ্ছি সরাসরি কিভাবে আপনি বাই সেল করবেন। বাই সেল করার জন্য প্রথমত আপনাকে এখানে বাইন্যান্সে আসার পর এই যে এখানে ট্রেড অপশন আছে, ওইখানে ট্রেড অপশনে যাবেন। এরপর এখান থেকে আপনি অবশ্যই পি টু পিতে যাবেন। এই যে এখানে যাবেন, এখানে আপনি যাওয়ার পর পি টু পি এখানে যাবেন। যাওয়ার পর দেখবেন এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসলে এরপর পি টু পি অথবা এক্সপ্রেস দুইটা মাধ্যমে আপনি কিনতে পারবেন। পি টু পিতে গেলে এখানে রেট দেওয়া থাকবে, আপনি ইচ্ছে মতো দেখে শুনে কিনে নিতে পারবেন। আর যদি আপনি যদি এখানে এক্সপ্রেসে থাকেন তাহলে এখানে আপনার বিডিটি দিয়ে দিবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা প্রথমে এখানে বিডিটি করে নেবেন, যদি থাকে তো ভালো, যদি না থাকে বিডিটি অবশ্যই করে নেবেন। আমার এটা করা আছে তাই আমি আর করতেছি না। আর অবশ্যই এখানে এই যে দেখেন, এখানে যখন আপনাদের বিডিটি লেখা আছে তো আপনি এখানে কত টাকার ডলার কিনবেন সেটা এখানে দিয়ে দিবেন। এখানে এক্সপ্রেসে দিলে হচ্ছে সুবিধা হচ্ছে এটাই যে আপনার মানে আজকে মার্কেটে কত করে চলতেছে ওই রেটটা এখানে শো করে দিবে, আপনি ওই রেটেই এখানে কিনতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে বারোশো পঞ্চাশ টাকার কিনবো। এই যে বারোশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিছি, আমি এখানে দশ ডলার থেকে একটু কম পাবো, তো তারপরেও সমস্যা নেই, আমি এটা নিয়ে নিব। তো এখন আমি সিলেক্ট মেথড এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন বিকাশ চলে আসছে। বিকাশে আজকে চলতেছে একশো সাতাইশ টাকা রেট, একশো আঠাশ, আজকে কিন্তু অনেক বেশি হাই, অনেক রেট হয়ে গেছে। তো আমি যাই হোক এখন এই যে এখানে অর্ডার করে দিব, অর্ডার করে দিব, এই যে এখানে অর্ডার করে দিলাম। অর্ডার করে দেওয়ার পর এখানে দেখেন মানে কি কি সত্য দিচ্ছে তারা সেটা আপনি দেখতেছেন যে এখানে অনেক কিছু সত্য দিচ্ছে। তো আমি সত্যগুলো মেনে নিচ্ছি। পনেরো মিনিটের ভিতরে মানে লেনদেনগুলো হয় আর কি। আর এটা কিন্তু একদমই ট্রাস্টেড, আমি আপনাদের সামনে লাইভে দেখাচ্ছি, এখানে কখনোই আপনার ফেক হবে না, ঠিক আছে। এগুলো কখনো ফেক হয় না, এগুলো সত্যিকারই ইয়া করে মানে আপনার পেমেন্ট করে, যার কারণে আমি এগুলো বিশ্বাস করি। তো এখানে আমাদেরকে অবশ্যই ওই যে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখেন, এখানে অবশ্যই দেখতেছেন যে অনলাইনে আছে কিনা সেটা অবশ্যই দেখবেন। এখানে অনলাইনে আছে। তো এই অনলাইনে যেহেতু আছে, এখানে তারা কি বলতেছে সত্যগুলো আমরা দেখে নিই। একসঙ্গে একাধিক অর্ডার রিপ্লাই দিতে সমস্যা হতে পারে, মানে অনেক কিছু বলতেছে। আচ্ছা যাই হোক, আমরা এখন এখানে নিচে যে নাম্বার আছে এই নাম্বারে ক্যাশ আউট করে দিতে হবে। এই নাম্বারে ক্যাশ আউট করার জন্য বলতেছে, তো আমরা এই নাম্বারে ক্যাশ আউট করে দিব।
তো এই নাম্বারে ক্যাশ আউট করার জন্য আমাকে প্রথমত বিকাশে যেতে হবে। আচ্ছা, এই নাম্বারটা আগে আমি কপি করে নিচ্ছি, সরি কপি করে নিই। কপি করে নেওয়ার পর আমি এখন বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পর এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আমাকে যেহেতু ক্যাশ আউট করতে বলছে, ক্যাশ আউট করে ফেলবো। এজেন্টের নাম্বারটা দিয়ে দিচ্ছি, এজেন্টের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এজেন্টের নাম্বারটা দেওয়া দেওয়ার পর বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর এখানে আমি সরাসরি পাঠিয়ে দিচ্ছি। তো তো পাঠিয়ে দেওয়ার পর আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম যদি কোনো সমস্যা হয়। এরপর আমি এখানে কি করব, আমার নাম্বারটা দিয়ে দিব। আমি যে ক্যাশ আউট করেছি ওই নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে? নাম্বারটা দিতে হবে এবং আপনি নোটিফাই করে দিবেন। তারপরে রিমাইন্ডার সেলার, সেলারকে আপনি অর্ডার করছেন সেটা বলে দিবেন, ঠিক আছে? তো এখন আমি যেহেতু করছি তাকে, তো সে অবশ্যই আমাকে পেমেন্টটা করে দিবে। আমি নাম্বারটাও দিয়ে দিয়েছি। তো এখন দেখবেন আপনাদের সামনে হয়তো বা চলে আসবে, আপনারা অবশ্যই এটা খেয়াল করেন। এই যে পেন্ডিংয়ে আছে, এই যে আমাকে সাথে সাথে দিয়ে দিছে ভিউয়ার, দেখেন সাথে সাথে আমার ডলার অ্যাড করে দিছে। এটাই হচ্ছে মজা, মানে বাইন্যান্সের মজা হচ্ছে এটাই। এখানে আপনি কখনোই ঠকবেন না, আপনার টাকা কখনো মার যাবে না। এটা হান্ড্রেড পার্সেন্টই আপনাকে দিয়ে দিয়ে দিতে হবে। না যদি দেয় তাহলে তাদের অ্যাকাউন্ট থাকবে না, কারণ এক একটা ডলার এক একটা অ্যাকাউন্টে থাকে হাজার হাজার ডলার যারা এরকম বাই সেল করে। আপনারা অবশ্যই জানেন এটা খুবই ট্রাস্টেড, আপনারা চাইলে এভাবে করতে পারেন লেনদেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।